কি করবো? এক্সচেঞ্জ অফিস বিক্রি আমরা হতে দেব না, দেব না, দেব না, দেব না। এই এক্সচেঞ্জ অফিসে অনেক ছাত্রছাত্রী, যুবক ছেলেদের, ভাইদের, বোনেদের অনেক ভবিষ্যৎ জড়িয়ে আছে। আমরা এটা মানছি না, মানবো না, বন্ধ হতে দেব না, মানবো না, দেব না। এটাকে আমরা বাঁচাবো। এক্সচেঞ্জ অফিস বিক্রি হতে দেব না, দেব না, দেব না। এক্সচেঞ্জ অফিস বিক্রি হচ্ছে কেন? কর্তৃপক্ষ তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও। চাঁচলে এক্সচেঞ্জ অফিস বিক্রি হচ্ছে কেন?
চল্লিশ বছরের বেকার যুব সমাজের সরকারি প্রতিষ্ঠান উচ্ছেদ করার চেষ্টা, জমি মাফিয়াদের বিরুদ্ধে অভিযোগ তুলে বিক্ষোভ ও প্রতিবাদে সরব চাঁচলের যুব সমাজ। চাঁচল থেকে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস উঠে যাচ্ছে। সামাজিক মাধ্যমে এ ঘটনা ছড়িয়ে পড়তেই হতাশা এলাকার বেকার যুবক যুবতীরা। অফিস চাঁচলে বহাল রাখতে সোচ্চার হলেন এলাকার যুব সমাজ। এদিন অফিসের সামনে বিক্ষোভ দেখালেন এলাকার বেকার যুবকেরা। এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিস বাঁচাও, বেকারদের ভবিষ্যৎ বাঁচাও প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ প্রদর্শন করা হয়। যদিও দফতর সূত্রে জানা গিয়েছে, অভিযোগ উঠে যাওয়ার কোনো প্রক্রিয়া হয়নি, এখানেই বহাল থাকছে। চাকরি ক্ষেত্রে এলাকার বেকার যুবক যুবতীদের নথিভুক্তকরণ, কর্মসংস্থানের তথ্য প্রদান, বেকার ভাতা সহ বিভিন্ন সরকারি সহায়তা প্রদান করা হয়ে থাকে এই অফিস থেকে। চাঁচল সদরের নেতাজি মোড়ে রায়তি জমিতে ভাড়া নিয়ে সেই অফিস চালু হয় উনিশশো ছিয়াশি সালে। বর্তমানে মালিক কর্তৃপক্ষ সেই অফিসটি তুলে দিচ্ছে বলে আশঙ্কা বিক্ষোভকারীদের। চাঁচলে যাতে সেই অফিসটি বহাল থাকে এ নিয়ে প্রশাসনের কাছে আবেদন করেন এলাকার যুবকেরা। এদিন বিক্ষোভ প্রদর্শনও করা হয়।
সাধারণ ছেলে মেয়েদের স্বার্থে আমরা লড়ছি, লড়বো, লড়ছি, লড়বো।
আমরা আজকে মূলত এখানে বিক্ষোভ দেখানো হচ্ছে যে বেকার যুবক যুবতীর যে আশা এবং ভরসা, এক্সচেঞ্জ অফিস থেকে যে কর্মসংস্থানের সুযোগ সুবিধা করে দেওয়া হয় তাকে নিয়ে যে আজকে বিপন্ন, এবং এই অফিস আমরা শুনতে পেরেছি এবং আমরা এসে দেখলামও যে সেখানে তালা ঝুলছে, যেটা আমরা বোর্ডে হয়তো দেখলে দেখা যেতে পারে। উনিশশো পঁচাশি থেকে আজ অবধি এই জায়গায় অফিস, আজও আমরা এটাকে মেনে নিতে পারছি না যে এখানে থাকবে না এবং এই বিক্রি হয়ে যাচ্ছে, এটা আমরা হতে দিব না। ছাত্র ইউনিয়নকে নিয়ে আমরা আন্দোলন করব। এই আন্দোলন যদি না শোনে কর্তৃপক্ষ, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের একটা সমাধান বেছে নেব। এটা।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি যে কিছুদিন আগে আমরা ফেসবুকে অনেক পোস্ট দেখতে পেলাম যে এক্সচেঞ্জ অফিস নাকি চাঁচল থেকে সরে যাচ্ছে, এখানে বিক্রি হয়ে যাচ্ছে। চাঁচলের কিছু ল্যান্ড মাফিয়ারা এসে এখানে নাকি ভেঙে অন্য কিছু তৈরি করবে। এই যে এক্সচেঞ্জ অফিস উনিশশো ছিয়াশি সাল থেকে এক্সচেঞ্জ অফিসটি রয়েছে, এখানে আমার বাপ দাদারাও অনেক কাজ করেছে, আমরাও অনেক কাজ করেছি। আমরা কিছুদিন, আমি নিজেই কিছুদিন আগে এখানে কাগজপত্র জমা দিয়েছি বেকারত্বের জন্য, যে এক্সচেঞ্জ অফিস থেকে যে এমপ্লয়মেন্ট ব্যাংকের থ্রু থেকে পনেরোশো টাকা প্রতি মাসে দেওয়া হয়, আমি কাগজ জমা করেছি। কিন্তু এখন শুনতে পাচ্ছি যে এই অফিসটা নাকি ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে, এটাকে তুলে ফেলে দেওয়া হবে। তাহলে আমি কি এই এখানকার যে কাগজগুলো জমা করলাম, আমার কাগজের কি হলো? আমি কি আর এই সুযোগটা পাবো না? আমি কি আর কোনো টাকা পয়সা পাবো না? সরকারের থ্রু থেকে যেই টাকাটা দেওয়া হয়, যে সাহায্যটা দেওয়া হয় বেকার যুবক যুবতীদের, তারা কি আর কোনো মতেই কিছু হবে না? তার জন্যই আমরা এই বিক্ষোভ করছি। আর আমরা এই এক্সচেঞ্জ অফিসটা কোনো মতেই তুলে দিতে চাই না, তুলতেও দেব না। এই যদি এক্সচেঞ্জ ভেঙে ফেলা হয়, আমরা এখানে প্রতি রাত দিন শুয়ে থাকবো, আমাদের লাশের উপর দিয়ে এখানে বুলডোজার চালাতে হবে। যারা জমি মাফিয়ারা এসছে, তারা জমি মাফিয়াদেরকে আমরা এটা ভাঙতে দিব না, দিচ্ছি না।
প্রথমত আমরা কিছুদিন আগে জানতে পারি যে এক্সচেঞ্জ এমপ্লয়ি যে অফিসটা রয়েছে সেই অফিসটা নাকি কিছু ল্যান্ড মাফিয়া কোনো কলকাঠি কোনো কার্যতভাবে তারা বিক্রি করে দিচ্ছে এটা বি- এবং বিক্রি করে দিয়েছে। এখন আমরা কনফার্ম না, কিন্তু যেহেতু অফিসে দেখতে পাচ্ছেন আপনি এখানে তালা ঝুলছে, তো সেই প্রসঙ্গে আমরা বুঝতে পারছি যে অফিসটা বিক্রি করে দিয়েছে, ঠিক আছে।
में एक्सचेंज तो शिफ्ट होने का तो कोई अभी स्टेप नहीं लिया है तो हम लोगों ने। हाँ, वो अभी जो न्यू ऑनर्स है वो रिक्वेस्ट कर रहा है, ठीक है ना, एक्सचेंज शिफ्ट करने के लिए। हम्म हम्म जी हाँ, क्योंकि वो एक्सचेंज का जो कंडीशन है वो एकदम नाजुक है अवस्था में, ठीक है ना। वहाँ पे आपका जो बिल्डिंग है वो बहुत ज़्यादा पुराना होने की वजह से वहाँ पे जो।